সকলকে স্বাগত আমাদের P Coaching Center-এ। তো তোমরা জেনে থাকো যে P Coaching Center সব ধরনের তথ্য কিন্তু তোমার সঙ্গে তুলে ধরে, যে কোনো অথেন্টিক নিউজ। তো আজকের টপিকটা বিশেষ করে যারা আর কি বিহার স্টেট পরীক্ষা দিয়েছিল, বাংলা যে সিলেবাস, তারপরে যে BPSC TRE 4-এর যে এক্সাম পরীক্ষা হবে 24শে আগস্ট, তার যে সিলেবাস, তার যে প্যাটার্ন, প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন অ্যানালাইসিস করে কোন টপিক থেকে কত নম্বর এসেছিলো এবং কোন কোন বিষয়গুলো আমাদের জেনারেল পেপারে আমাদের পড়া খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং কোন কোন বই মানে কী কী বই নিলে আমাদের এই সম্পূর্ণ বিষয়টা কি কাভার হবে। তো আজকের বিষয়টা সেই সম্পর্কিত বিষয়। তো যারা এখন পর্যন্ত Subscribe করোনি অবশ্যই করে নিও আমাদের এই চ্যানেল P Coaching Center, এবং টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হয়ে ওখানে সম্পূর্ণ বিষয় কিন্তু প্রকাশ করা হয়। তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে কি যে বাংলা সিলেবাস আছে আমাদের Bihar BPSC TRE 4 exam pattern, যেটা আর কি কোন টপিক থেকে কত নম্বর থাকে এবং ব্যাকরণগত কেমন কী কোশ্চেন হয় এবং বিহার স্টেট কোনো প্রশ্ন কি হয় কি হয় না। তো সেই সম্পূর্ণ বিষয়টা কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমরা অবশ্যই আজকে জানতে পারবে। তাই তোমাদেরকে সবাইকে বলবো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। তো যে বিষয়গুলো আমাদের আজকে জানার বিষয় সেটা যে কি, যে কোন কোন টপিক থেকে প্রশ্ন এসেছিলো মানে প্রিভিয়াস ইয়ারে, এবং সাধারণ পেপার থেকে কোনগুলো পড়তে হবে, তাহলে সাধারণ পেপার কোন কোন টপিকগুলো আমাদের পড়া দরকার এবং বাংলা ব্যাকরণের জন্য কোনগুলো পড়তে হবে এবং বিহার স্টেটের সিলেবাস থেকে কী প্রশ্ন আসবে। তাহলে এই কিছু কোশ্চেন বা চারটা প্রশ্ন কিন্তু আমাদের মনের মধ্যে সবসময় কিন্তু ঘুরপাক খাচ্ছে সকলের মধ্যে, যারা আর কি নতুন এক্সপিরিয়েন্স আছো BPSC TRE 4-এর জন্য, তাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা কিন্তু একটা তৈরি হচ্ছে যে এই চারটা প্রশ্ন সবসময় মনের মধ্যে আসা যাওয়া করছে যে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসতে পারে বা এসেছিলো, সাধারণ পেপার থেকে কোন কোনগুলো পড়তে পারে, বাংলা ব্যাকরণের জন্য কোনগুলো পড়তে হবে এবং বিহার স্টেটের সিলেবাস থেকে কী কী প্রশ্ন আসবে। তাহলে এই সকল প্রশ্ন কিন্তু সকলের মনে কিন্তু একটা বাসা বাঁধিয়েছে। তো সকল প্রশ্নটাই কিন্তু আজ আমরা তার অবসান ঘটাবো। তো তোমরা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো এবং যদি অবশ্যই সেশনটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও এবং ওর সঙ্গে শেয়ার করে দিও। তো চলো আজকের যে বিষয়, সেই প্রথম বিষয় যেটা হচ্ছে কি, যেটা হচ্ছে BPSC TRE 1। আমাদের TRE দুটো পরীক্ষা হয়েছিল, একটা TRE 1 এবং TRE 2। তাহলে BPSC TRE 1-এ যেটা নাম্বার প্যাটার্ন ছিল সেটা ছিল আমাদের কি দুটো টপিক ছিল বা দুটা পেপার ভাগ করা ছিল। একটা পেপার 1 ছিল একটা কি জেনারেল পেপার, আর একটা ছিল মেন পেপার, যেটা হচ্ছে পেপার 2, যেটা হচ্ছে আমাদের মেন পেপার বলতে আমাদের নিজস্ব বাংলা সাবজেক্টটা বা যে সবার ক্ষেত্রে যে বিষয়টা। তো আমরা প্রথম যে বিষয়টা যাচ্ছি যেটা হচ্ছে মেন সাবজেক্ট, যেটা হচ্ছে বাংলা, যেটা হচ্ছে 80 নম্বর থাকে, সেটা ছিল প্রথম BPSC TRE 1-এ, যেটা ছিল 5টা অনুচ্ছেদ ছিল, টোটাল হচ্ছে 25 নম্বর ছিল। তাহলে 5টা অনুচ্ছেদে 5 নাম্বার করে ছিল, টোটাল হচ্ছে কত নাম্বার ছিল, 25 নাম্বার কিন্তু, 25 নাম্বার কিন্তু ছিল। এবং ব্যাকরণগত প্রশ্ন ছিল কত, 55 নম্বর। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অনুচ্ছেদ থেকে ছিল হচ্ছে 25 নম্বর এবং ব্যাকরণগত দিক থেকে প্রশ্ন ছিল কত, 55 নম্বর। টোটাল হচ্ছে 80 নম্বর কিন্তু সম্পূর্ণ বিষয়টা কিন্তু এই প্যাটার্ন অনুসারে কিন্তু এসেছিলো, যেটা BPSC TRE 1-এ এবং সাধারণ যে পেপার যেটা হচ্ছে জেনারেল পেপার, জেনারেল পেপার হচ্ছে 40 নম্বর। সেই 40 নম্বর কোন কোন টপিক থেকে আসে না, সেই 40 নম্বর টপিক আসে হচ্ছে এলিমেন্টারি ম্যাথামেটিক্স, যেটা হচ্ছে অঙ্ক, সাধারণত অঙ্ক থেকে এসছে, আর জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল সায়েন্স আর ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট, ঠিক আছে, যেটা আর তারটা হচ্ছে জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট। তাহলে এই পাঁচটা টপিক থেকে কিন্তু এই 40 নাম্বার আসছে। এবারে বিষয় হচ্ছে কি, তাহলে আমরা জানলাম কি যে মেন যে বিষয় সে বিষয় থেকে হচ্ছে অনুচ্ছেদ থেকে পাঁচটা, ঠিক আছে, এই বিষয়টা আমরা কভার হলো। তাহলে এই যে অনুচ্ছেদ থেকে পাঁচটা আছে, এই অনুচ্ছেদ থেকে হচ্ছে কি তিনটা হচ্ছে গদ্য, তিনটে কিন্তু গদ্য টপিক অনুযায়ী, ঠিক আছে, গদ্য অনুসারে, এবং যে বাকি দুটো সেই বাকি দুটো কিন্তু পদ্য। তাহলে এই যে দুটা ওই পাঁচটা অনুচ্ছেদ, এই পাঁচটা অনুচ্ছেদের কিন্তু এই টপিক অনুযায়ী কিন্তু ভাগ করা হয়েছে। এবং এই যে 55 নম্বর যে ব্যাকরণ আছে, সেই 55 নম্বর যে 55টা নাম্বার প্রশ্ন থাকছে, সেই 55টা যে প্রশ্ন করা হয়েছিল সেটা কোন কোন টপিক, ব্যাকরণের কোন কোন টপিক থেকে কিন্তু করা হয়েছিল সেই বিষয়টা একটু লক্ষ্য রাখতে হবে। এবং সাধারণ ব্যাপার যেটা হচ্ছে কি elementary mathematics, general awareness, general science, Indian national movement, geography and environment, এই যে পাঁচটা টপিক, এই টপিক থেকে কোন টপিক থেকে সবথেকে বেশি প্রশ্ন এসেছিলো এবং কোন টপিক থেকে আমাদের সবথেকে কম প্রশ্ন এসেছিলো। এবং আরেকটা অ্যাড করে দিচ্ছি যেটা হচ্ছে কি বিহার জিকে, ঠিক আছে, এই বিহার জিকেও কিন্তু থেকে কিন্তু প্রশ্ন এসেছিলো। তাহলে এইরকম কিছু কিছু টপিক যেটা ছোটো টপিক থেকে 40 নম্বর এবং বাকি বিপিএসসি টিআরে যেটা যে অনুচ্ছেদ হচ্ছে 25 নম্বর এবং ব্যাকরণগত প্রশ্ন হচ্ছে কি 55 নম্বর। তাহলে আমরা অনুচ্ছেদ জানলাম যে তিনটা হচ্ছে পদ্য গদ্য থেকে এবং বাকি দুটো হচ্ছে কি পদ্য থেকে কিন্তু এসেছিলো। এবং ব্যাকরণ যে 55টি প্রশ্ন ছিল সেই 55 প্রশ্ন কোন কোন টপিক থেকে এসেছিলো ব্যাকরণে, তো সেই বিষয়গুলো আমরা কিন্তু দেখব। এখানে দেখো প্রত্যেকটা বিষয় দেওয়া হয়েছে যে বাংলা প্রশ্ন যেখান থেকে এসেছিলো। তাহলে ব্যাকরণগত যে প্রশ্নগুলো করা হয়েছিল সেগুলো কোন কোন টপিক থেকে কোথা করে প্রশ্ন এসেছিলো। তো এখানে দেখতে পাচ্ছি যে আমরা যে কারক থেকে এসেছিলো তিনটি প্রশ্ন, সমাস থেকে এসেছিলো 7টা, বিভক্তি যেটা হচ্ছে দুটা, সম্বন্ধ পদ যেটা বলেছে সেটা হচ্ছে কি একটি পদ এসেছিলো, ক্রিয়া থেকে এসেছিলো একটা, বাচক পদ যেটা হচ্ছে একটি পদ, পদ থেকে এসেছিলো একটি, সন্ধি থেকে একটি, লিঙ্গ থেকে হচ্ছে একটি এবং বচন থেকে এসেছিলো একটি। আর বাক্য পরিবর্তন সব থেকে বেশি প্রশ্ন এসেছিল কি বাক্য পরিবর্তন থেকে, জটিল বাক্য থেকে সরল বাক্য, সরল বাক্য থেকে জটিল বাক্য, যৌগিক বাক্য থেকে সরল বাক্য, যৌগিক বাক্য থেকে জটিল বাক্য, এই অনুসারে কিন্তু অনেকগুলো কিন্তু প্রশ্ন এসেছিলো, প্রায় 10টির মতন। বাচ্য পরিবর্তন এসেছিলো তিনটি, বিপরীত শব্দ একটা, অর্থ লেখা এসেছিলো তিনটি, শুদ্ধ বানান যেটা হচ্ছে চারটি, বাগধারা এসেছিলো দুটি, তিনটি, এবং এক কথায় প্রকাশ ছিল দুটি, এবং হচ্ছে শব্দগুচ্ছ হচ্ছে একটি। আরও কিছু টপিক ছিল যেগুলো হচ্ছে কি আমরা লেখার জন্য পত্র রচনা, পত্র রচনা লেখার প্রথমে লেখার জন্য আমাদের কোন বিষয়টাকে আমাদেরকে মনে রাখা দরকার, এবং প্রতিবেদন লেখার জন্য আমাদের কোন কোন প্রথম আমাদের কোন জিনিসটা লিখতে হয়, এবং তারপর আসছিল প্রবন্ধ লেখার জন্য আমাদের কোন জিনিসটা, কোন টপিকটাকে লিখতে, ভূমি লিখতে হয় নাকি বিষয়বস্তু লিখতে হয়, এরকম কিছু টপিক কিন্তু বেসিস ধরে কিন্তু প্রশ্ন ছিল। তাহলে এক কথায় বলতে গেলে ওভারঅল সম্পূর্ণ ব্যাকরণ থেকে কিন্তু প্রশ্নগুলো কিন্তু করা হয়েছিল। তাহলে প্রত্যেকটা বিষয় টোটাল আমাদের যে সকল বিষয়গুলো ব্যাকরণগত প্রশ্ন ছিল, যেগুলো হচ্ছে কারক, সমাস, বিভক্তি, ক্রিয়া, বাক্য, বাগধারা, শুদ্ধ বানান, বিপরীত শব্দ ইত্যাদি ইত্যাদি যে সকল বিষয়গুলো ছিল সেই বিষয় থেকে কিন্তু প্রায় 55 নম্বর কিন্তু প্রশ্ন কিন্তু করা হয়েছিল বিপিএসসি TRE 1-এর ক্ষেত্রে। তাহলে সকলের মধ্যে প্রশ্ন আসতে পারে, তাহলে কি স্যার আমাদেরকে কি বিপিএসসি TRE যে প্রশ্নটা করা হয়েছিল TRE 1-এ, তাহলে ব্যাকরণগত প্রশ্ন করা ছিল, তাহলে আমাদেরকে শুধু কি ব্যাকরণ পড়লে কি আমাদের বাংলা ব্যাকরণ, বাংলা যে মেন পেপারটা আছে সেটা কি কভার হয়ে যাবে? তো আমার উত্তর হচ্ছে না। কারণ বিপিএসসি বা বিহার যে টিচার রিক্রুটমেন্ট হচ্ছে তাদের বিপিএসসি যে বোর্ড আছে তাদের ক্ষেত্রে একটা তাদের প্রবলেম হচ্ছে কি আমাদের বাংলার ক্ষেত্রে কোনো নির্দিষ্ট সিলেবাস নাই। এক নম্বর একটা উত্তর হচ্ছে না বলার কারণ, ঠিক আছে। দু নম্বর যে উত্তরটা হচ্ছে সেটা হচ্ছে কি বিপিএসসিদের কোনো ঠিক নাই যে কখন কোনখান থেকে প্রশ্ন করবে, ঠিক আছে। বিহার স্টেট থেকেও কিন্তু প্রশ্ন করে দেবার সেই বিষয়টা কিন্তু আমরা আসছি একটু পরে। তো এই বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি যে যারা ভেবে থাকবে যে শুধুমাত্র যে ব্যাকরণ থেকে প্রশ্ন করা হয়েছিল সেই ক্ষেত্রে TRE 4-ও কিন্তু ব্যাকরণ থেকে প্রশ্ন করা হবে, সেই বিষয়টা কিন্তু বা সেই ধারণাটা কিন্তু ভুল সকলের জন্য। তো চলো বিপিএসসি TRE 2 যেহেতু পরীক্ষা হয়েছিল সেই TRE 2 থেকে কোন কোন টপিক থেকে প্রশ্ন ছিল সেই বিষয়টা কিন্তু আমরা আলোচনা করছি। তাহলে আশা করছি যে TRE 1-এর ক্ষেত্রে কোন কোন বিষয় থেকে প্রশ্ন এসেছিলো সেই বিষয়টা সবার কাছে কিন্তু সম্পূর্ণরূপে একটা ক্লিয়ার হলো। এবারে যেটা আসছে আমাদের, আচ্ছা এবারে 40 নম্বর যেটা রয়ে গেছিলো বাকি, যে 40 নম্বর ছিল কোথা যে বিপিএসসি TRE 1-এর ক্ষেত্রে যে 40 নম্বর কিন্তু প্রশ্ন করা হয়েছিল সেটা হচ্ছে কি এলিমেন্টারি ম্যাথ, যেটা ম্যাথামেটিক্স থেকে ছিল 10টি প্রশ্ন ছিল, এবং জেনারেল যেটা অ্যাওয়ারনেস যেটা হচ্ছে কি 5টি প্রশ্ন ছিল, এবং ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট যেটা হচ্ছে 5টি প্রশ্ন ছিল, এবং বিহার জিকে ছিল 5টি, এবং জেনারেল সায়েন্স ছিল 5টি, এবং জিওগ্রাফি এনভায়রনমেন্ট থেকে ছিল 5টি, এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে ছিল 5টি। ওভারঅল হচ্ছে টোটাল 40টি প্রশ্ন কিন্তু এই টপিক থেকে কিন্তু প্রশ্নগুলো করা হয়েছিল, ঠিক আছে। তাহলে এই যে বিপিএসসি TRE 1-এর ক্ষেত্রে যে সকল বিষয় থেকে বা যে সকল টপিক থেকে প্রশ্নগুলো করা হয়েছিল মেন পেপার এবং সাধারণ পেপার থেকে, আশা করি সকলেরই এই বিষয়টা কিন্তু পরিষ্কার হলো যে কোন কোন বিষয়গুলো থেকে আমাদের প্রশ্ন এসেছিলো এবং কোন টপিক থেকে আমাদের সবথেকে বেশি প্রশ্ন এসেছিলো সেগুলো সবার কাছে আশা করছি ক্লিয়ার হলো। এবার আসছি আমাদের বিপিএসসি TRE 2। BPSC TRE 2 যে পরীক্ষাটা হয়েছিল সেই পরীক্ষাটার সম্পূর্ণ যে নাম্বার প্যাটার্নটা, সেই নাম্বার প্যাটার্নটা যেটা হচ্ছে কি মেন সাবজেক্ট ছিল কি বাংলা, টোটাল হচ্ছে 80 নম্বর, ঠিক আছে।
এবারে অনুচ্ছেদ ছিল, যেহেতু লক্ষ্য করো প্রত্যেকটা বিষয় কিন্তু লক্ষ্য করো, TRE 1 এবং TRE 2 এর ক্ষেত্রে প্রত্যেকটা বিষয় কিন্তু অ্যানালিসিস করার চেষ্টা করো। যে প্রথমে ছিল আমাদের অনুচ্ছেদ ছিল 5টি, এইবারে সেটা BPSC TRE ক্ষেত্রে হয়েছে কটা, 4টি, টোটাল হচ্ছে 20 নম্বর। এবারে ছিল কি বিষয়টা, এখানে ছিল দুটি পদ্য এবং দুটি গদ্য ছিল, ঠিক আছে, দুটি করে দুটি করে ভাগ করা ছিল গদ্য পদ্যর ক্ষেত্রে। কিন্তু যখন TRE 1-এ ছিল তখন ছিল 3টি গদ্য এবং 2টি পদ্য। তাহলে এই বিষয়টা কিন্তু একটা বলা হয়েছিল। এবং বিহার যে স্টেট সিলেবাস, সেই বিহার স্টেট সিলেবাস থেকে কিন্তু প্রশ্ন করা হয়েছিল, টোটাল 15 নাম্বার কিন্তু প্রশ্ন করা হয়েছিল, ঠিক আছে। টোটাল কিন্তু এই 15 নাম্বার কিন্তু প্রশ্ন করা হয়েছিল। এবং ব্যাকরণ থেকে প্রশ্ন হয়েছে কত, 45 নাম্বার। তাহলে টোটাল কিন্তু 10 নাম্বার কিন্তু এখান থেকে কমিয়েছে। আগে ছিল 55, সেইখান থেকে গেলো 45। আর বিহার স্টেট থেকে কোনো প্রশ্ন করা হয় নাই, সেইখান থেকে কিন্তু টোটাল হয়েছিল। এইবারে যেটা BPSC TRE 2 এর ক্ষেত্রে সেটা হচ্ছে 15 নাম্বার। এবং অনুচ্ছেদে ছিল কত, 25 নাম্বার ছিল, সেটা নামাই যে 5 নাম্বার বাদ কমায় পর হয়েছে 20 নাম্বার। তাহলে ক্লিয়ার হচ্ছে যে আস্তে আস্তে বিষয়টা যে বিহার স্টেট থেকেও কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু প্রবল। যে সিলেবাসটা করা আছে সেই সিলেবাস ধরেও কিন্তু প্রশ্ন করা হতে পারে। তাহলে অনুচ্ছেদ BPSC TRE ক্ষেত্রে করা হয়েছিল 4টে অনুচ্ছেদ ছিল, টোটাল হচ্ছে 20 নাম্বার করা হয়েছিল। এবং বিহার স্টেট যে সিলেবাস সেটা যে থেকে 15 নম্বর এসেছিলো এবং ব্যাকরণ যেটা হচ্ছে 45 নম্বর এসেছিলো। এবং সাধারণ ব্যাপারে যে বিষয় 5টা বলা হয়েছিল সেইগুলোই elementary mathematics, general awareness, general science, international movement, geography environment এবং বিহার জিকে, ঠিক আছে। এবং তার সাথে ছিল বিহার জিকেটা। এই বিষয়গুলো কিন্তু টোটাল 120 নম্বর কিন্তু এই প্যাটার্ন অনুসারে কিন্তু ভাগ করা আছে, ঠিক আছে। তাহলে 80 নম্বর যে ভাগটা করা হয়েছিল মেন সাবজেক্টের, সেই মেন সাবজেক্ট হয়েছিল কি, প্রথমে যে অনুচ্ছেদ 20, 15 নম্বর হচ্ছে আমাদের বিহার স্টেট সিলেবাস থেকে, এবং বাকি 45 নম্বর যে ব্যাকরণ সেটা হচ্ছে কি ব্যাকরণগত প্রশ্ন করা হয়েছিল, ঠিক আছে। এবারে বিষয় হচ্ছে যে আমরা তো ব্যাকরণ তো আগেরটা জানলাম যে সম্পূর্ণ ব্যাকরণ যে টপিকগুলো ছিল সেই টপিক ধরেই প্রশ্ন করা হবে। সেম একই উত্তর এইখানেও কিন্তু একই উত্তর হবে যে হ্যাঁ, ব্যাকরণের যে 45 নম্বর আছে প্রত্যেকটা ব্যাকরণের যে টপিক আছে সেই টপিক ধরেই কিন্তু প্রশ্ন করা হবে। এবার বলে রাখি যে ব্যাকরণের জন্য কোন বইটা সবথেকে বেস্ট হবে বা কোন বই থেকে প্রশ্ন করা হচ্ছে, তো সবথেকে যেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বই যেটা হচ্ছে কি বামনদেবের যে বইটা আছে ব্যাকরণ বই, সেই ব্যাকরণ থেকে কিন্তু সম্পূর্ণ প্রশ্ন কিন্তু করা হয়, ঠিক আছে। এবার আসছি যে বিহার স্টেট থেকে বা বিহার স্টেটের যে সিলেবাস থেকে যে যে টপিকগুলো বা যে যে গল্প বা যে সকল উপন্যাস থেকে যে বা নাটক থেকে কিন্তু প্রশ্ন করা হয়েছিল, সে কোন কোন টপিক থেকে কিন্তু প্রশ্ন করা হয়েছিল BPSC TRE 2 এর ক্ষেত্রে, সেটা হচ্ছে চণ্ডীমঙ্গল, চন্দ্রশেখর, কপালকুণ্ডলা, কুলীনকুল সর্বস্ব, অভাগী স্বর্গ, তারপর হচ্ছে দত্তা, দেবী, বলাকা, অচলায়তন, অপরিচিতা। তাহলে এই টোটাল এই কতগুলো টপিক থেকে কিন্তু প্রশ্ন করা হয়েছিল, যে টোটাল 15 নম্বর প্রশ্ন, 15টি কোশ্চেন ছিল। সেই 15টি কোশ্চেন কিন্তু এই চণ্ডীমঙ্গল, চন্দ্রশেখর, তারপরে হচ্ছে কপালকুণ্ডলা, কুলীনকুল সর্বস্ব, অভাগী স্বর্গ এবং দত্তা, এবং হচ্ছে দেবী, বলাকা, অচলায়তন এবং অপরাজিত। টোটাল হচ্ছে 10টা। এই 10টা টপিক থেকে কিন্তু প্রশ্ন করা হয়েছিল। এবারে প্রশ্ন করতে পারো যে তাহলে বাকি যে টপিকগুলো আছে সেই টপিকগুলো কি থেকে কোনো প্রশ্ন আসবে না? তো বই রাখছি, সেই ক্ষেত্রে বিষয়টা হচ্ছে বিহার বিপিএসসির কাছেই কিন্তু গোড়া কেমন কি প্রশ্ন করবে, কোন টপিক থেকে প্রশ্ন করবে। কারণ যে যে টপিকগুলো থেকে প্রশ্ন করা হয়েছিল বিহার BPSC TRE 2 এর ক্ষেত্রে, সেই টপিকগুলো কিন্তু আমি তোমাদের সামনে কিন্তু তুলে ধরেছি। তো এইগুলো থেকে যে প্রশ্ন আসবে কেমন কোনো দিব্যি দেওয়া নাই, বা আমাদের যে বিহার স্টেটের যে সিলেবাস আছে সেই সিলেবাস কিন্তু প্রচুর বড়, তো সেই সিলেবাস থেকেও কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনাটা কিন্তু আছে। আরেকটা বিষয় যেটা বলতে ভুলে গেছি সেটা হচ্ছে কি অলঙ্কার, অলঙ্কার থেকেও কিন্তু প্রশ্ন ছিল, ঠিক আছে, অলঙ্কার থেকেও কিন্তু প্রশ্ন ছিল। তাহলে এই টপিকগুলো থেকে কিন্তু আমাদের বিহার স্টেটের যে সিলেবাস, সেই সিলেবাস থেকে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রশ্ন কিন্তু করা হচ্ছে বা করা হয়েছিল। কিন্তু BPSC TRE 3-র কেমন প্রশ্ন হয় সেটা কিন্তু 27শে জুনের পরেই কিন্তু জানা যাবে, যেহেতু 27শে জুন একটা পরীক্ষার তারিখ কিন্তু ঘোষণা, সরি 26শে জুন পরীক্ষার তারিখ কিন্তু একটা ঘোষণা করা হয়েছে। তাহলে সেই অনুসারে দেখা যাক কেমন কি প্রশ্ন হয়, তাহলে সেই বিশেষেও কিন্তু আমরা কিন্তু একটা ভিডিও বানিয়ে পর সম্পূর্ণ বিষয়টা কিন্তু আলোচনা করব। তো এবার আসছি, এবার BPSC TRE 2 এর ক্ষেত্রে যে 40 নম্বর জেনারেল পেপার যে সকল টপিক থেকে প্রশ্ন করা হয়েছিল সেই টপিকগুলো থেকে কোন কোনগুলো, না ম্যাথামেটিক্স যেটা হচ্ছে কি টোটাল ছিল 8টি প্রশ্ন ছিল, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে ছিল 4টি, আর জেনারেল সায়েন্স থেকে ছিল 6টি, এবং জিওগ্রাফি ওর এনভায়রনমেন্ট থেকে ছিল 7টি, এবং INM যেটা হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট থেকে ছিল 10টি, এবং জেনারেল অ্যাওয়ারনেস থেকে ছিল 5টি। টোটাল হচ্ছে 40টি প্রশ্ন। তাহলে এই 40টি প্রশ্ন কিন্তু এই টপিক থেকে কিন্তু একটা নাম্বার প্যাটার্ন অনুসারে কিন্তু ভাগ করা হয়েছে। তবে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে কি অঙ্ক থেকে টোটাল 8টি থেকে কিন্তু 10টি প্রশ্ন কিন্তু আসবে, এটা কিন্তু কনফার্ম। এবং INM যেটা হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট, যেটা হচ্ছে 10টি প্রশ্ন, 10টি প্রশ্ন যদি না আসে সেই ক্ষেত্রেও সেম প্রসেস 8 থেকে 10টি প্রশ্ন কিন্তু এখানেও আসার সম্ভাবনা আছে। টোটাল হচ্ছে তাহলে 20 নাম্বার যদি এখানে কভার হয়ে যায় আর 40 আর 20 নাম্বার, সেই ক্ষেত্রে আশা করছি মানে যদি আমরা নেগেটিভ যেহেতু নাই, যদি আন্দাজও করি সেই ক্ষেত্রে 5 নাম্বার কিন্তু চলে আসার একটা সম্ভাবনা আছে। টোটাল এখান থেকে যদি কেউ 20 থেকে 25 নাম্বার তুলে দেয় তো সেই ক্ষেত্রে তার মানে কাট অফটা কিন্তু কমপ্লিট করার জন্যে খুবই যথেষ্ট। তো আমাদের যে সকল BPSC TRE 1 এবং TRE 2 যে সকল টপিক এবং যে সকল বিষয় থেকে আমাদের প্রশ্ন করা হয়েছিল সেই বিষয়টা আমরা সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম। তো যদি আর কোনো কারো কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করতে পারো এবং আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে জয়েন হয়ে পর প্রশ্ন করতে পারো, ঠিক আছে। এবং অনেকের মধ্যেই একটা প্রশ্ন বারবার কমেন্ট বক্সে একটাই প্রশ্ন আসছিল যে ভ্যাকেন্সি, বাংলা বিষয়ে ভ্যাকেন্সি কত আসতে পারে। বারবার বলেছিলাম, আগেও বলেছি যে এইবারে যেহেতু ভ্যাকেন্সি আছে BPSC TRE 2 এর ক্ষেত্রে 92, ঠিক আছে, এই 92 হচ্ছে 26টা হচ্ছে জেনারেল। তাহলে আমরা যেহেতু আদার স্টেট সেই ক্ষেত্রে আমরা এই 26টাতে কিন্তু ফাইট করব, ঠিক আছে? এবারে যতটা সম্ভব মনে হয় আশা করা যায় এবারও কিন্তু ভ্যাকেন্সি প্রায় 90+ হতে পারে বা 90- হতে পারে। তাহলে 90 প্লাসও হতে পারে বা 90-এর নিচে হতে পারে। এবং আমাদের 90টা দেখলে হবে কি না, আমাদের যে জেনারেল যে টোটাল ভ্যাকেন্সি হবে সেইখানে হতে পারে কি 26 থেকে 30 বা 40-এরও কিন্তু প্লাস মাইনাস হতে পারে। তাহলে এই ভ্যাকেন্সি থাকবে, এই ভ্যাকেন্সির উপরে কিন্তু সকলের কিন্তু একটা ফাইট হবে। তাহলে এই বিষয়টা কিন্তু ভ্যাকেন্সির আশা করি যে বাংলা বিষয়ে যে ভ্যাকেন্সিটা, সেই ভ্যাকেন্সির কথাটা আশা করছি সবার কাছে ক্লিয়ার হচ্ছে। তাহলে এই সকল বিষয়গুলো তোমার সামনে তুলে ধরলাম আজকের যে বিষয়টা ছিল। তো যদি সকলের কাছে অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে, এবং বন্ধুর সঙ্গে শেয়ার করে দিও। তো এখনকার মতো এখানেই শেষ করছি। জয় হিন্দ।